কেটে গেল প্রেমের সময়। একদিন এক রাত প্রেমেরে পেয়েছি তবু কাছে, আকাশ চলেছে তার আগে আগে প্রেম চলিয়াছে। সকলের ঘুম আছে ঘুমের মতন মৃত্যু বুকে সকলের, নক্ষত্রও ঝরে যায় মনের অসুখে। প্রেমের পায়ের শব্দ তবুও আকাশে বেঁচে আছে। সকল ভুলের মাঝে যায় নাই কেউ ভুলে চুকে হে প্রেম তোমারে। মৃতেরা আবার জাগিয়াছে, যে ব্যথা মুছিতে এসে পৃথিবীর মানুষের মুখে আরও ব্যথা বিহ্বলতা তুমি এসে দিয়ে গেলে তারে। ওগো প্রেম, সেই সব ভুলে গিয়ে কে ঘুমাতে পারে?